আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজনের বেবি কেন ফ্লাই করছে না। যখন আমরা রেসিং পিজনের বেবি ছাড়ছি তখন এক দুই চক্কর দিয়ে তারা নেমে আসছে, গাছে বসে থাকছে, ছাদে বসে থাকছে, কেন তারা লং টাইম ফ্লাই করছে না সেটা নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এছাড়াও আরও একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ছোট বয়সে রেসিং পিজনের বেবিদের ব্যালেন্স সুন্দর হওয়া জরুরি কিনা। অনেক সময় রেসিং পিজনের বেবিদের ব্যালেন্স বোঝা যায় না, ভালো থাকে না, ডান দিকে কাত অথবা বাম দিকে অথবা উপর দিকে নিচের দিকে থাকে। সো এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওর মধ্যে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আমার হাতে যে কবুতরটা দেখতে পারতেছেন এই কবুতরটা কিন্তু খুবই স্পেশাল একটা কবুতর, কারণ আমার লফটে 8টা রেস করা যে রেড চেকার নর রয়েছে সেই রেড চেকার নরের কিন্তু বেবি। এর লাইনটা হচ্ছে ভ্যান লোন, এবং আপনারা সবাই এটা হয়তোবা জানছেন, এর আগে আমি ভিডিওর মধ্যে বলছি যে ওই রেড চেকার নরটা কিন্তু 8টা রেসে অংশগ্রহণ করছে। ডিস্টেন্স ছিল 450 কিলোমিটার, 500 কিলোমিটার। আমাদের বাংলাদেশে 500 কিলোমিটার রেস করা কিন্তু খুবই টাফ। আপনারা সবাই জানেন যে 500 কিলোমিটার রেস করা আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে ওয়েদার, সেখানে কতটা কঠিন একটা বিষয়। এর বাবা 500 কিলোমিটার রেস করেছে, তাও একটা দুইটা রেস না, 7টা থেকে 8টা রেসে সে অংশগ্রহণ করছে, 24তম হয়েছে। 100-র মধ্যে 10%-এর মধ্যে তার রেজাল্ট রয়েছে প্রায় আপনার 3টা থেকে 4টা রেজাল্ট রয়েছে। সো অবশ্যই কবুতরটা কিন্তু স্পেশাল। যে কবুতরটা আমি দেখাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে কালারটা, পাইট বেবি আসছে, এটা হচ্ছে আপনার চেকার পাইট আসছে। এই কালারের বেবি এর আগে আমার ঘরে জন্মগ্রহণ করে নাই, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ ছোটো বয়সে ব্যালেন্সটাও অনেক সুন্দর। এখন মূল বিষয়টা হচ্ছে যখন বেবিদের বয়স, আমরা প্রথমে আলোচনা করি যে আপনার ব্যালেন্সের বিষয় নিয়ে। বেবিদের ছোটো থাকতে ব্যালেন্স বোঝা যায় না, কারণ যখন দুই একটা খাবার খাওয়া শিখছে, বাবা মার কাছ থেকে আসছে, স্বাভাবিক অর্থেই তাদের ব্যালেন্সটা একটু খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। আমার হাতে যে বেবিটা দেখতে পারতেছেন এই বেবিটা বাবা মা থেকে আলাদা করছি অলমোস্ট 20 দিন আগে। সো সে কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে, যার কারণে তার ব্যালেন্সটা বোঝা যাচ্ছে। এখন মনে করেন কেবল খাওয়া শিখছে, এতটুকু বাচ্চা, আপনি যদি ব্যালেন্স যদি দেখতে চান দেখবেন যে ডান দিকে কাত, বাম দিকে কাত অথবা সরানো রয়েছে। সো ব্যালেন্স কিন্তু ছোটো থাকতে বোঝা যায় না, যখন 1-2 পর হয়ে যাবে তখন ব্যালেন্স আসবে, যখন আপনার 10 পর ক্লিয়ার হয়ে যাবে তখন আরও সুন্দর ব্যালেন্স আপনি বুঝতে পারবেন। এছাড়াও দেখেন ব্যালেন্সটা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই নয়। অনেক সময় দেখা গিয়েছে first prize winner, second, third prize, সেই সব কবুতরগুলোও কিন্তু ভালো করছে, অথচ তাদের ব্যালেন্স ভালো ছিল না, ডান দিকে বাম দিকে অথবা সরানো ছিল। তো রেজাল্ট করার ক্ষেত্রে ব্যালেন্সটা অতটা গুরুত্বপূর্ণ না, হ্যাঁ, গুরুত্ব বহন করে না। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, এই বিষয়গুলো আমরা খুবই গুরুত্ব দিয়ে ফেলছি। হ্যাঁ, ফার্স্ট হওয়ার জন্য এগুলো গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, এটা একটা অংশ হইতে পারে যে যদি ব্যালেন্স সুন্দর থাকে দেখতে খুব সুন্দর লাগে, তবে ব্যালেন্সটা যদি আপনার সুন্দর হয়, একদম গুছালো হয়, তাহলে ফাস্ট হবে। ব্যালেন্সটা যদি আপনার খারাপ হয় বা যদি একটু ছড়ানো থাকে ডান দিকে বাম দিকে, সেক্ষেত্রে সেটা খারাপ কবুতর, এটা বলার কোনো অবকাশই নেই ভিউয়ার্স। অনেকে একটা সমস্যার মধ্যে রয়েছে না, সেটা হচ্ছে রেসিং পিজনের বেবি কালেক্ট করছেন অথবা আপনার ঘরের রেসিং পিজনের বেবি তারা ফ্লাই করছে না। দেখেন এই গরমের ভিতরে কবুতরগুলা সর্বপ্রথম আপনাকে ফ্লাই করানো যাবে না, ফ্লাই আপনি করাবেন না এই সময়টাতে, সর্বপ্রথম কথা। দ্বিতীয়ত, যখন আপনি শীতের সময় কবুতর ফ্লাই করাবেন, কন্টিনিউ প্রত্যেক দিন ফ্লাই করাইতে হবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি একদিন ফ্লাই করালেন, আবার 14 দিন 15 দিন পরে নিয়ে আসছেন, তাহলে তারা টাইম দিবে না। আস্তে আস্তে আপনাকে এটা ধরাইতে হবে, আস্তে আস্তে আপনাকে অভ্যাস করাইতে হবে। প্রথম দিন 30 সেকেন্ড 2 থেকে 3 চক্কর দিয়ে নেমে পড়বে, এরপর দেখবেন যে 1 মিনিটের পর দেখবেন যে 2 মিনিটের পরে 5 মিনিট 7 মিনিট, এরপর আধা ঘন্টা 45 মিনিট পর্যন্ত তারা দেখবেন যে আস্তে আস্তে ফ্লাইং টাইমটা বাড়াচ্ছে। সো এটা একদিনে আপনার আধা ঘন্টা দিবে, একদিনে আপনার 45 মিনিট দিবে ফ্লাইং টাইম, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এটা আস্তে আস্তে আপনাকে বাড়াইতে হবে, এটা খাবারের মাধ্যমে, এটা কৌশলের মাধ্যমে আমাদের করতে হয়। পরবর্তীতে বিষয়গুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব, উড়া কবুতরের কোন ধরনের খাবার এবং কোন কোন কৌশলগুলো রয়েছে, যে কৌশলগুলো ফলো করলে আপনি আপনার রেসিং পিজনের বেবি থেকে, রেসিং পিজন থেকে ভালো ফ্লাইং পাবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে সে সম্পর্কে ইনশাআল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব। সো দেখতে পারতেছেন কবুতরটা কিন্তু 0 পরের, হ্যাঁ। সো 10 পর যখন ক্লিয়ার হয়ে যাবে তখন কবুতর থেকে আপনি রেজাল্ট বুঝতে পারবেন। এর আগে আসলে রেজাল্ট ওইভাবে আপনি নাও পাইতে পারেন, ঠিকমতো কবুতর ফ্লাই নাও করতে পারে। সো আশা করি বিষয়গুলো আপনি ক্লিয়ার হয়েছেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।